এক হাজার কাফেরদের হটিয়ে উহুদের ময়দানে আমার আল্লাহ মুসলমানদের বিজয় দিয়েছে। সুতরাং মুসলমানদেরকে হটানোর চেষ্টা যারা করেছে, পৃথিবীর জমিনে তারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়ে ডাস্টবিন রাস্তা করে নিক্ষিপ্ত করা হয়েছে। সুতরাং পৃথিবীর জমিনে জালিম স্বৈরাচারী যারা হবে, আগামী দিনে ডাস্টবিনের রাস্তা করে তারা নিক্ষিপ্ত হবে। মুসলমান ইমানদাররা পালাই না, বরঞ্চ জালিমরা পালায়। ইমানদার ফাঁসির কাছকে উঠে উঠতে রাজি, কিন্তু জালিমদের ভয়ে পালাইতে রাজি না। আজকের কোথায় এত পাওয়ার, কোথায় এত ক্ষমতা? কথায় কথায় যারা বলতো ক্ষমতার পাওয়ার, আজকের যাদের চিন্তা ভাবনা ছিল দুই হাজার একচল্লিশ সাল, আজকের সেই একচল্লিশ সালের স্বপ্ন দেখা ডাইনি বুড়ি, পুতনি বুড়ি, ফ্যাসিবাদের দোসর হাসিনা আজকের দিল্লি মামুর বাড়ি। আর জোরে বলেন না কেন? মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়। ওই ভারতের গুজরাটের গুজরাটের নরেন্দ্র মোদী কসাই, সেটাও আমাদের কোনো বন্ধু হতে পারে না। আমরা অবিলম্বে দাবি জানাইতে চাই, ভারতের গুজরাটের নরেন্দ্র মোদী, আপনি আমাদের মাল আমাদের দেশে ফেরায় দেন। অনেক হিসাব নিকাশ বাকি আছে এখনো, কথা বলেন ঠিক না ঠিক? আমার বাংলাদেশের দুই হাজার ছাত্রর বুকে গুলি করে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছ, এর হিসাব দেওয়া লাগবে। আমার দেশের ত্রিশ হাজার ভাই বোনদেরকে নির্মম ভাবে আহত করেছ, এর জবাবদিহি করা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার বাংলাদেশে যারা আওয়ামী লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগদের যারা দালালি করেছে, তাদেরকে যারা সমর্থন করেছে, আর তাদের বিনিময়ে আমার ভাইরা শহীদ হয়েছে, আহত হয়েছে, আগামী দিনে প্রত্যেকটা তৌহিদি জনতার কাছে এর দাঁত ভাঙ্গা জবাবদিহি করা লাগবে। আল্লাহ ছাড় দেন ছেড়ে, আরো জোরে বলেন না, আল্লাহ ছাড় দেন ছেড়ে। বাংলাদেশ থেকে পালাইছে খুনি হাসিনা, ঠিক কিনা? ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি।
যেখানে জিনিস সেখানেই চলে গিয়েছে। আল্লাহ আমাদের দেশকে মুক্ত করেছেন, আগামী দিনেও আমরা চাই আল্লাহ যেন আমাদের দেশকে মুক্ত রাখেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আসলে প্রচন্ড শীত, আমি এখানে বসতে আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছিল, আর আপনারা এইভাবে বসা আছেন, আমিও বুঝতেছি আপনাদের কি পরিমাণ কষ্ট হচ্ছে। আসলে আমি চেয়েছিলাম রাত দশটা থেকে এগারোটা অথবা সাড়ে এগারোটা পর্যন্ত আলোচনা।